এলাকার ছেলেদের প্রতিভাকে জেলাসহ রাজ্য স্তরে তুলে ধরতে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করলেন আরামবাগ পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরী। আজ থেকে শুরু হওয়া 3 দিন ব্যাপী নকআউট এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে কাউন্সিলর কাপ। পৌরসভার 19টি ওয়ার্ডের খেলোয়াড়রাই এই খেলায় অংশগ্রহণ করেছেন। আজ প্রথম দিনের টুর্নামেন্টে 12 নম্বর, 7 নম্বর সহ বিভিন্ন ওয়ার্ডের প্রতিযোগিতা ছিল। বিনা এন্ট্রি ফির এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ও রানার্স দলের জন্য নগদ পুরস্কার সহ ট্রফিও রাখা হয়েছে। এছাড়াও আরও একাধিক পুরস্কার রেখেছেন টুর্নামেন্টের উদ্যোক্তা হাসান আলী চৌধুরী। তিনি জানিয়েছেন, এলাকার ছেলেদের প্রতিভাকে জেলা সহ রাজ্য স্তরে তুলে ধরার জন্যই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। খেলাটি খেলার জন্য অনেকেই আমাকে জানিয়েছিল, সেই মতো সকলের সঙ্গে আলোচনা করে খেলাটির আয়োজন করা হয়েছে। পুরসভার অন্যান্য কাউন্সিলরদেরকেও জানানো হয়েছে, আগামী দিনে তারাও যাতে এইরকম টুর্নামেন্টের আয়োজন করে সেই বার্তাই থাকবে।
এই বিষয়ে বলতে আমাদের যে পৌরসভার খেলা হয়, টুর্নামেন্টটা হয়, লিগ সিস্টেম যে খেলাটা হয়, সেই খেলাতে আমি গেছিলাম খেলা দেখতে। তখন এখানে যে যারা খেলোয়াড় খেলছে তারা বলছে যদি এটা একটা কাপ খোলা হয়, খেলা খোলা হয় ক্যাম্পাসের ওপরে পৌরসভার মধ্যে থেকে, তাহলে খুব ভালো হয়। তা সবাই মিলে যখন আমাকে খেলা খোলার জন্য বলে, সবার মতামত নিয়েই আমি 19টা ওয়ার্ড নিয়ে 19টা ওয়ার্ডের ছেলেদেরকে নিয়ে একটা খেলার চিন্তা ভাবনা করে এবং খেলাটা খুলি, যেটা নাম দেওয়া হয়েছে কাউন্সিলর কাপ। এখানে সব কাউন্সিলরকেও জানানো হয়েছে। আগামী দিনে চাইবো যাতে সব কাউন্সিলর যাতে এই খেলায় মানে সর্বমতভাবে সবাই যেন সবাইকে সাহায্য করে এবং যেখানে খেলা অনেক ছেলেরা প্র্যাকটিস করছে পৌরসভার মধ্যে, তাদের যেন খেলা উৎসাহিত আরও হয় বা আরও যাদের খেলা ভালো করে জেলা রাজ্যে যে পৌঁছাতে পারে, এই জন্য এই খেলার উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য বিশেষ করে টোটন আছে, রাকেশ আছে, মিঠুন আছে, এরা বললো এই খেলাটা যদি প্রতি বছর চালানো যায় আগামী দিনে আরামবাগের ছেলেদের খেলাধুলা অনেক ভালো হবে।
কি কি প্রাইজ মানি আছে?
15,000, 10,000, তারপর যেগুলো থাকে man of the match, man of the series, বাকি সব প্রাইজই আছে। Best bowler, best batsman, best fielder, best catcher সবই আছে।
অন্যদিকে কাউন্সিলর কাপ টুর্নামেন্টের পরিচালনার মূল দায়িত্বে থাকা আরামবাগের প্রতিভাবান ক্রিকেটার রাকেশ চৌধুরী বলেন,
সর্বপ্রথমে আপনাদেরকে জানাই ধন্যবাদ যে আপনারা এসেছেন আমাদের এই কাউন্সিলর খেলাটা কভারেজ করতে। আর কাউন্সিলর কাপ নিয়ে বলতে গেলে একটা কথাই বলতে পারি, খেলাধুলা তো প্রায় হারিয়ে গেছিলো। তো আমাদের মাননীয় 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরী ওরফে হিনুদা, ওনার উদ্যোগে যে একটা খেলা টুর্নামেন্ট চলছে, বা আরামবাগ মানুষ সকলেই মানুষ বা আশেপাশের 19টা ওয়ার্ডের সমস্ত মানুষই খুশি। তো আমি আশা করব উনি এভাবেই খেলাটাকে আরও প্রতি বছর যেন আরও বড় থেকে বড় টুর্নামেন্ট করে সফল করে।
কটা ওয়ার্ড অংশগ্রহণ করেছেন এই খেলায়?
19টা ওয়ার্ডই অংশগ্রহণ করেছে, ঠিক আছে। তো 19টা ওয়ার্ড নয়, আমরা যদি মনে করতাম যে 19টা ওয়ার্ডে 40টা টিমই আগ্রহ ছিল যে 40 জন টিম করার জন্য। তো আমরা তো একটা নিয়ম বেঁধে দিয়েছি যে 19টা ওয়ার্ডের মধ্যে টিম করব, তো সেই মতো টিমটা করেছি। বা এখানে টোটন, মিঠুন, অভিষেক 500, এরা সব উদ্যোগ নিয়েছে। আমাদের কাউন্সিলরকে ভাবিয়েছেন, উনি আমাদের সাথে একমত হয়ে এই টুর্নামেন্টটা পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কদিন ধরে চলবে এই খেলা?
এটা আপনার চলবে 3 দিন ধরে। আর সমস্ত 19টা ওয়ার্ডের সমস্ত জনগণকে বা আরামবাগ সাব ডিভিশন সমস্ত জনগণকে বলছি, আপনারা আসুন, খেলাটা উপভোগ করুন। খুবই ভালো টুর্নামেন্ট হচ্ছে, আপনারা আসুন, আরও খেলাটাকে সাফল্যমণ্ডিত করুন।
খেলাটা কোথায় হচ্ছে?
খেলাটা হচ্ছে আরামবাগ ঈদগাঁও জুবলি পার্ক ময়দানে।
প্রাইজ মানি কি কি আছে?
প্রাইজ মানি আছে 15,000 উইনার্স, 10,000 রানার্স।
এন্ট্রি?
এনটিভি কিছু নেই।
আর নয় ভেজাল তেল। সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল প্রতিদিন রান্নায় নিয়ে আসে দারুণ স্বাদ। 1 লিটার, হাফ লিটার ও 15 কেজির টিনেও পেয়ে যাবেন।
গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল।
ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এতে নেই কোনো কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড।
বিশুদ্ধতায় আর নয় আপোষ। আপনার নিকটবর্তী দোকান থেকে আজই নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ করুন 7811095419 এই নম্বরে।